এই কয় যে সোনু নাই, আবার কয় যে পাউডার নাই, আবার কয় যে নেবেষ্টি নাই, আমার হাতে গড়ি নাই, তত তোমার চিন্তা।
हेलो, अरे अंकल नमस्ते।
नमस्ते बेटा नमस्ते। और तेरा रिजल्ट का क्या हुआ?
आप कौन? कहाँ लगाया फोन? आपका क्या नाम है? हमसे क्या काम है? आपके पास नंबर आया कैसे?
আমার বিজয় কোথায়?
হাঁকতে গেল রে, একটু আগে ঘটি হাতে করে মাঠে হাঁকতে গেল।
আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
আরে আমার জানো, অনেক বুদ্ধি তোমার।
আচ্ছা, তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
আপনাকে আমার ভালো লাগে।
এখন তো ভালো লাগবেই, শীত চলে আইছে না।
শীতকালে বন্ধুরে তুই আমার গায়ের কথা।
থাম, একটা কথা ভালো করে মাথায় ঢুকাই রাখবি, শীতকালে গোসল না করলে আমার ধারে কাছে আসতে পারবি না।
ছেলেরা বেশি সুন্দর,
মেয়েরা বেশি সুন্দর।
ছেলেরা সুন্দর জন্মগত,
মেয়েরা সুন্দর
ময়দাগত। ছেলেরা মুখ ধুলে ফ্রেশ,
মেয়েরা মুখ ধুলে
সব শেষ।
ভাইজান, একটা বিপদে পড়ছি, একটু হেল্প করবেন?
অবশ্যই হেল্প করব, বলেন কি করতে হবে।
আপনার ভাই বাসায় নাই, আমার এক হাজার টাকা লাগবে, কালকেই দেব।
ভাবি এক কাজ করেন, দুই হাজার নেন, আজকেই দেন।
আমি টাকা ফেরত দেওয়ার কথা বলছি।
Bye bye, tata, good bye.
ভাইজান, একটা বিপদে পড়ছি, একটু হেল্প করবেন?
অবশ্যই হেল্প করব, বলেন কি করতে হবে।
আপনার ভাই বাসায় নাই, আমার এক হাজার টাকা লাগবে, কালকেই দেব।
ভাবি এক কাজ করেন, দুই হাজার নেন, আজকেই দেন।
আমি টাকা ফেরত দেওয়ার কথা বলছি।
Bye bye, tata, good bye.
হা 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 হি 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 হি। मुझे नींद ना नाई तेरी, ढूंढे ना नाई तेरी, जरा जरा ढूंढे खिलाए, जाने कहा दिल हो गया, ओ जाने कहा दिल हो गया।
আচ্ছা, বিয়ের দিন আমি কি শাড়ি পরছিলাম তোমার মনে আছে?
না, কেন, কি হয়েছে?
তুমি কি বিয়ে করতে গেছিলা না বিয়ের দাওয়াত খাইতে গেছিলা?
আরে যখন কেউ গলায় দড়ি দিতে যায় তখন সে দেখে না ওটা আম গাছ ছিল না জাম গাছ ছিল।
এই কি বললা তুমি?
देख लेना, ये जो नया साल आएगा ना, ये भी एक साल से ज्यादा नहीं चलेगा। हाँ।
ভাইয়া, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নোয়াখালী। কি হইল, মুখ এমন করলেন কেন?
আচ্ছা, নোয়াখালীর লোকরা নাকি পকে ফ বলে?
ধুর পাগল।
এই ডাক্তার দেখাইছো? কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে টেনশন নিয়ে ঘুমাবেন না, শান্তির সাথে ঘুমাবেন।
ঠিকই তো বলছে, তুমি টেনশন নিয়ে কেন ঘুমাও?
ঠিক আছে, তুমি কাপড় চোপড় গুছাও, কালকে তোমার বাপের বাড়ি দিয়ে আসবো।
আমি বাপের বাড়ি যাব আর তুমি শান্তি ভাবির সাথে রাসলীলা করবা, তাই না?
আমি নিশ্চিত আমার কেউ তাবিজ করছে, তা না হলে এতদিন তো সিঙ্গেল থাকার কথা না।
জি জি আমরা ভালো আছি। এক মিনিট, এই তোমার বাবা আসতেছে, কিছু আনতে হবে?
মুরগি, খাসি, ইলিশ মাছ, দই, রসমালাই আনলেই হবে।
হ্যালো শ্বশুর মশাই, এইগুলো নিয়ে আসলেই হবে।
এই এইগুলো আমার বাপ আনবে কেন?
আবে যখন তোমার বাপ আনবো কি আমি?
তোমার মতো জামাইরে ঝাঁটা দিয়ে পেটানো উচিত।
অরুণ ভাই, পানিটা একটু চেক করে দেখেন তো মিষ্টি কিনা।
আরে ভাবি, এইটা কোনো ব্যাপার নাকি, এক্ষুনি টেস্ট করে দেখাচ্ছি।
ভাইজান অনেক মিষ্টি নাকি?
একদম না, একেবারে নোনতা।
হ্যালো নানা, তোমার ডায়াবেটিস নাই, প্রস্রাব টেস্ট করাইছি।
বৌদি ভক্ত ছেলেদেরকে বলছি, তোমরা বৌদিদের নিয়ে পালাচ্ছ ভালো কথা, পালাও, কিন্তু পালানোর আগে একদিক থেকে একটু ভালো করে যাচাই করে নিও সেই বৌদির বন্ধনের লোন আছে কিনা। ভাই বন্ধন থাকলে বন্ধনের লোন শোধ করতে করতে মরে যাবে।
आपको देखता हूँ ना, मेरा विजन ब्लर हो जाता है।
मैं शादीशुदा हूँ, वैसे मत बात करो।
वो तो मैं भी शादीशुदा हूँ।
तो तुम भूल जाते हो इस बात को कभी कभी।
मैं तो कहता हूँ आप भी भूल जाओ।
मैं इतनी सुंदर हूँ, मैं क्या करूँ?
पढ़ाई करो नहीं तो फेल हो जाओगी।
কাকে চাই?
এটা কি রমদার বাড়ি?
হ্যাঁ।
আরে বৌদি, তুমি তো খুব সুন্দরী দেখতে।
তাহলে তোমার কি?
তাহলে তোমার বর কেন বারবার আমার বউকে ফোন করছে?
কি?
আমরা বাঙালি বস, আমাদের ঘাড়ে ব্যথা হলে ডাক্তার দেখাই না, বালিশ রোদে দিলেই ঠিক হয়ে যায়।
কি গো, নতুন বছরে তুমি কি গিফট চাও?
এমন একটা গিফট দাও যা সারা বছর চলে।
ও তো সোজাসুজি বলতে পারতে যে তোমার একটা ক্যালেন্ডার চাই।
আমরা বাঙালি বস, আমাদের ঘাড়ে ব্যথা হলে ডাক্তার দেখাই না, বালিশ রোদে দিলেই ঠিক হয়ে যায়।
गाड़ी मांगकर ले जाने वाले पेट्रोल डलवाए या ना डलवाएं, लेकिन ज्ञान जरूर देकर जाएंगे कि भाई गाड़ी सर्विस मांग रही है, गाड़ी में ब्रेक कम आ रहे हैं।